Good morning everyone, তোমাদের সকলকে স্বাগত নতুন দিনে নতুন একটা ভ্লগে। তো আজকে হচ্ছে 1 জানুয়ারি আর আজকে আমার অফিস ছুটি। আমি রীতিমতো আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে ভীষণ এক্সাইটেড আর নতুন দিনের জন্য স্পেশালি আমাদের বাড়িতে আজকে পিকনিক হচ্ছে আর আজকে অনেক অনেক কিছু প্ল্যানিং আছে অ্যান্ড সেগুলো সমস্ত কিছু করতে হবে। আমি চাই না কোনো কিছু মিস হোক বা কিছু। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ ঘুম থেকে যদি তুমি সকাল সকাল ওঠো তাহলে দেখবে কাজের আলাদা লেভেলেরই এনার্জি থাকে আর সমস্ত কাজ প্রপারভাবে হয়। আর এখানে দেখো আমার কি সৌভাগ্য, আজকে 1 জানুয়ারির দিনে ফার্স্ট আমার বাবা আমাকে চা করে দিল। এর আগে অন্য কিছু রান্না করে খাইয়েছে, কিন্তু আজকে এই প্রথমবার আমার বাবা চা করে দিয়েছে আর চাটা সত্যি ভালো হয়েছিল। তাই আমি বাবাকে বলছিলাম, বাবা চাটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। চা আর তার সাথে মুড়ি আর ছোলা দিয়েছিল খেতে। আর আমি তো এখানে বাবাকে বলছিলাম ঢং করে, বাবা বেশ ভালো হয়েছে, তুমি একজন শেফ হবে যদি চেষ্টা করো। তো এখানে রীতিমতো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখছি আমার মা পুরো পিকনিকের প্রিপারেশন গুছিয়ে নিয়ে এসেছে, মানে কি কি হবে, কি কি করবে, সমস্ত কিছু একদম তোড়জোড় একদম মারাত্মক লেভেলে চলছে। এখানে দেখছি হাঁড়িতে কালি না তো হাঁড়িতে মাটি লিপছে, কারণ আমাদের বাড়িতে আজকে ফার্স্ট টাইম হান্ডি চিকেন হবে। এর আগে আমাদের অনেক ইচ্ছে ছিল জানো তো যে হান্ডি চিকেন বানাবো, কিন্তু হয়েই ওঠেনি। আজকে সাহস করে ভাবলাম বানিয়েই ফেলি, যা হবে দেখা যাবে। তো রীতিমতো মা ওখানে হাঁড়ি টাড়ি একটুখানি কাদাটা মানে লাগিয়ে রেখে দিয়েছে রোদে শুকো দিতে। আর আমি এখানে ধরাচ্ছি উনুন, যেটা আমি একেবারেই পারি না আর কি। তো রীতিমতো আমি চেষ্টা করেছিলাম কিন্তু আমি সাকসেস হইনি। আর অন্যদিকে আমার মিনি এসে তখন থেকে ম্যাঁ ম্যাঁ করেই যাচ্ছে, তো ওকে খেতে দিতে দিতে দেরি হয়ে গেছে আমাদের আজকে, কেন জানি না। আর সত্যি বলতে সময় ছিল না আমাদের আজকে, এতই কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। কিন্তু হ্যাঁ, ওর যে খাবারটা ছিল সেটাও কেন, ও এতটাই নবাব জানো তো, সকালে যে খাবারটা দেবো সেটা দুপুরবেলা খাবে না, এত ঢং করে। তো রীতিমতো আমার মা রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে আমার মা তিনখানা কাঠের উনুনে একসাথে রান্না করেছে। মানে আমার মা হলেই, আমার মা মানেই এটা পারে। তিনটে কাঠের উনুনে রান্না করা যতটা কঠিন কাজ, মানে চার পাঁচটা গ্যাসের উনুনে রান্না করা মনে হয় তার থেকে সহজ কাজ। একটা মানুষ কাঠের জালটা ঠেলে, তারপরে হচ্ছে কি রান্না করা, তরকারি কাটা, সমস্ত কিছু। আর আমি অন্যদিকে এতটাই ব্যস্ত ছিলাম, কারণ রবিবার দিন কারণ সমস্ত জামা কাপড় কাচতে হয়েছে, তারপর ঘরদোর গোছাতে হয়েছিল, মাকে একদমই হেল্প করতে পারছিলাম না। বাট হ্যাঁ, যতটুকু পেরেছি মানে টুকটাক করেছি, আর যেটা একেবারেই করার মতো নয়। আর টুকটাক ভিডিও আমি শ্যুট করেছি মায়ের, কারণ আমি চাই এইগুলো সমস্ত কিছু মেমোরিজ থাকুক, 10 বছর পরে আমি যদি দেখতে পাই। তো সমস্ত কিছু তোমরা মায়ের চ্যানেলে গিয়ে দেখতে পারবে। আর আমি মায়ের চ্যানেলটা ডেসক্রিপশন বক্সে আর কি শেয়ার করে দেবো, সরি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা চেক আউট করতে পারো। আর আমার মা ওখানে রীতিমতো প্রতিদিনই ভিডিও বানায়। আর আমার মা গ্রামের ভিডিও, মানে আমার মা যেটা করে আর কি, গরু রিলেটেড, তারপরে কিংবা সবজি, এই সমস্ত রিলেটেড ভিডিও বানায়। তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখে আসতে পারো। তো এইগুলোই। তো আমাদের তো রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে কী রান্নাবান্না হয়েছে তোমাদের সাথে একবার শেয়ার করি। আজকে আমাদের বাড়িতে এলাহি মানে প্রচুর রান্নাবান্না হয়েছে। আমার মা একা হাতে এত কিছু রান্না করেছে যে কি বলবো। আর যেহেতু ফ্যামিলি পিকনিক, তার জন্য অনেকটাই রান্না করতে হয়েছে। তো আজকে আমাদের বাড়িতে দু রকমের ভাত হয়েছে, একটা ফ্রাইড রাইস হয়েছে আর একটা হচ্ছে তোমার সাদা ভাত হয়েছে। আর তার সাথে হচ্ছে দু রকমের মাছ ছিল, যেমন হচ্ছে তেলাপিয়া মাছ, যেটা আমার বাবা ভীষণ ভালো খায়, পাতায় তেলাপিয়া মাছ ভাজা হয়েছিল। আর তার সাথে হয়েছিল রুই মাছ কিংবা কাতলা মাছ, যে কোনো একটা মাছ, যেটা আমি গুলিয়ে ফেলি, এর মধ্যে একটা ঝোল হয়েছিল। আর তার সাথে চাটনি তো ছিলই। আর ছিল হচ্ছে মুসুরির ডাল না মুগ ডাল, যেটা আর কি মাছের মাথা দিয়ে ভেজে রান্না করে, মুসুরির ডাল, মুগ ডালই বলে, মুগ ডাল হয়েছিল একটু ঘন করে, বেশ টেস্টি ছিল খেতে। তার সাথে হয়েছিল পুঁই পাতার হচ্ছে গিয়ে তোমার বড়া, আর ফুলকপির হচ্ছে গিয়ে বড়া ছিল। আর হ্যাঁ, ভাজি ছিল, লাল শাক ভাজা ছিল। এই হয়েছে আজকে। ভাবো, এত কিছু আমার মা একা হাতে রান্না করেছে। তো রীতিমতো তো আমাদের রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার প্ল্যান। আর আমার ভাইরা অলরেডি খেয়ে নিয়েছে, এখন আমি, বোন আর দাদাই বাকি আছি আর কি। তো এখানে তাই ভাবলাম পিকনিক করছি যখন, তো পিকনিকের পুরোটা ওয়েদার বা পিকনিকের পুরোটা ভাইব যদি না নিই তাহলে কি করে হবে। তো রীতিমতো এখানে আমি তারই গুছগাছ করছিলাম। আর আজকে আমার আর বোনের প্ল্যানিং আছে আমরা ছাদে গিয়ে খাবো, তার জন্য আর কি বাটি বাটিতে করে ভাত, তারপরে হচ্ছে গিয়ে সবজি তরকারি সমস্ত কিছু নিয়ে আর কি ছাদেই যাই ভাবছি। কারণ আজকাল না মাঠে বসার মতো জায়গা নেই। আগে কেমন ছিল, যখন কারো বাড়িতে ছাদ ছিল না, যখন ঘরগুলো ছোটো ছোটো ছিল, সবার বাড়ির সামনে না ফাঁকা থাকতো, মানে জায়গা থাকতো বসে খাওয়ার মতো। যেমন আমাদেরই বাড়ির কথা বলি, আমাদের বাড়ি তো পুরো আগে থেকেই বেড়ার ঘর ছিল, এখন তো নয় দালান হয়েছে, সেটা আলাদা ব্যাপার আর কি। তো যখন আমাদের বাড়িতে বেড়ার ঘর ছিল তখন না আমাদের বাড়ির সামনে অনেকটা স্পেস ছিল, তখন আমরা সবাই মিলে না রান্না বান্না করে ঠিক দুপুরবেলা, সকালবেলা তো সবাই কাজের মধ্যে থাকতো, যে যার মতো খাওয়া দাওয়ার ঠিক থাকতো না টাইমটা, তো দুপুরবেলা আমরা সবাই এক জায়গায় বসে খেতাম, সব খাবার দাবার গুছগাছ করে নিয়ে গিয়ে, তো মাঠের মতোই ছিল আর কি, সেখানে গিয়ে খেতাম। ওই যে খাবারের যে মজাটা না ভীষণ মিস করি এখন কোথাও না কোথাও, কারণ এখন সবাই এত ব্যস্ত হয়ে গেছে, আমাদের কারোই সময় হয় না। তো তাই ভাবলাম ঠিক আছে আমরা এক কাজ করি, মাঠে তো আর জায়গা নেই, আর সত্যি বলতে আমাদের এখনও মাঠের সামনে জল শোকায়নি, আর যেখানে আমরা খেতাম সেখানে এখন আমাদের বর্তমানে দোকান, আর যেখানে রান্না করছিলাম আমার মা সেইখানটা আমরা খেতাম আর কি বসে।
তো এখন অনেক কিছু পাল্টেছে, তাই জিনিসগুলো মিস করি আর কি। তাই ভাবলাম ছাদে গিয়েই খাই। তো ছাদে গুছগাছ করে নিয়ে গেছি, বেশি কিছু নিইনি। আমি আর বোন যেহেতু খাবো তাই দুটো থালাই নিয়েছি। আর নিয়েছি হচ্ছে ফ্রাইড রাইস, আর নিয়েছি হচ্ছে চিকেন, আর তার সাথে কয়েকটা ফল নিয়েছিলাম, যেমন অ্যাজ আ স্যালাড শসা নিয়েছি, পেঁয়াজ আর নিইনি, আর টমেটো তো ছিলই না, কারণ যা ছিল মা রান্না করে মানে রান্নার মধ্যে দিয়ে দিয়েছে, আর চাটনি ফাটনি করেছে। তাই ভাবলাম ঠিক আছে এক কাজ করি, আমরা মাংসটা আর ফ্রাইড রাইসটা খাই, কারণ অন্য কিছু খাওয়ার মতো আমাদের সত্যি ইচ্ছে করছিল না, কারণ আজকের দিনটা পিকনিক পিকনিক তো সমস্ত রকম ফিল হওয়া চাই। তো রীতিমতো এখানে আমি আর বোন বসে পড়েছি, আর আমার বোন এতটাই দুষ্টু যে কি বলবো আর, ও নিচে না বসে চেয়ারে বাবুর মতো বসে খাচ্ছে, আর আমাকে বলছে এক কাজ কর আমাকে এখানেই দে। আমি তো ছাদে বসেই আর নিচে বসেই খাবো আসন করে। তো আমি এখানে দুজনের জন্য ভাতটা বেড়ে নিয়েছি, তার সাথে মাংস ছিল সেটাও দিয়ে দিচ্ছি। তারপর আমি আর বোন খাচ্ছিলাম। আর তোমাদের একটা যেটা কথা বলবো, তোমাদের যদি কারো এখনও ঠাকুমা দাদু থাকে, তোরা তো দুজনই যদি থাকে তাহলে তো তোমরা ভীষণ লাকি। আমাদের সময় মানে যখন ছোটো ছিলাম তখন এমন হতো জানো তো, যে দাদু ঠাকুমার সাথে খেতে বসলে কী হতো, দাদু ঠাকুমা খাচ্ছে তো তাদের পাত থেকে যে খাবারটা তুলে দিত বা এক গাল তাদের সাথে খাওয়া, ওই যে মজাটা না সেটা আলাদা লেভেলেই ছিল। আমার যখন দাদু ছিলেন তখন কি হতো, আমার দাদু না শিম খেতে খুব ভালোবাসতো, শিমের তরকারি বা শিম ভাজা। তো আমাদের বাড়িতে না আগাগোড়ায় না আমাদের সবজি চাষ হতো অল্প বেশি, মানে ঘরোয়া, মানে ঘরে খাওয়ার জন্য আর কি। তো আমার দাদুর হাতে এমন কোনো সবজি হতো না যে মানে লাগালে হতো না, এমন ঠিক না, মানে মিস হতো না আর কি। তো আমার দাদু শিম লাগাতো, ভীষণ শিমে ফলন দিত, যেটা এখন আমার জেঠু মা লাগায় কিন্তু তেমন একটা ফলন দেয় না। বাট আমার দাদুর হাতে লাগানো গাছে প্রচুর ফল হতো। যে কোনো গাছ, স্পেশালি শিম বলো, কুমড়ো বলো, লাউ বলো, শশা গাছ বলো, একটা মানুষের থাকে না হাতের একটা জাদুই আলাদা থাকে। তো এমন শিম মানে গাছ লাগাতো, শিমে না প্রচুর আঠি হতো। তো দাদু কী করতো, খেতে খেতে, দাদু তো আঠিই খেতে ভালোবাসতো, দাদুর পাত থেকে না আটি দিত ওই শিম মাটিগুলো, সেগুলো আমরা খেতাম। আর আমার না ভীষণ ভালো লাগে শিম আটি খেতে। আমি, বোন, দাদা আমরা তিনজন একটু বড় ছিলাম, আর আমার ভাইরা ছোটো ছিল, আমরা তো ভীষণ মজা করে খেতাম। তো এখানে খেতে খেতে আমি আর আমার বোনের দেখি দাদাও চলে এসেছে, তো তিনজনে খেতে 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 গল্প করছিলাম। আর আজকে একটা অন্যরকমই লাগছিলো। আর আজকে আমার পুরোটা দিন অফিস ছুটি, ভাবলাম আজকে হয়তো ল্যাদ খাবো, কিন্তু না, আজকে ভীষণ মজা করেই কেটেছে। তো খাওয়া দাওয়ার পরে একটু লেবু টেবু খেয়ে তারপরে একটু ঘুমাতে গেলাম, প্রায় ঘন্টাখানিকের মতো ঘুমিয়ে বিকেলে গেলাম ফোন কিনতে। আর আমি তো আজকেই ফোন নেবো একটা প্ল্যানিং ছিল, কারণ আমি চাই 1 জানুয়ারিতেই আর কি ফোনটা নিতে। অন্য অন্য দিনও কেনা যেত, কিন্তু আজকে বাড়িতে ছিলাম তাই ভাবলাম আজকেই কিনি। আর ইচ্ছে ছিল পুরোটা স্যালারি দিয়েই কেনার, কিন্তু আনফর্চুনেটলি 2-2.5 মাস কাজ করার পরে 1.5 মাসের স্যালারিটা দিয়ে আর নিজের কিছু সেভিংস ছিল সেগুলো দিয়ে কিনলাম। আর এই মাসের স্যালারি এখনও ঢোকেনি, বাট দেখা যাক পরের মাসে তো নিশ্চয়ই ঢুকবে, তখন সেই স্যালারি দিয়ে কিছু একটা কিনবো।
আর আমি আজকে আমার ড্রিম ফোন, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা নিলাম, আইফোন। আর আমার তো যেমন খুশি হচ্ছিলো, তো একটু খারাপও লাগছিলো, যেহেতু এতগুলো টাকা দিয়ে কিনলাম। কিন্তু কী আর করা যাবে, ইচ্ছে ছিল। আর কোথাও না কোথাও মনে হয় এই ছোটো ছোটো ইচ্ছেগুলো নিজেকেই পূরণ করা উচিত। আমার তো ভীষণ মজা লাগছিলো। আর এখানে প্রথমে গিয়ে সেটিং ফিটিং করছিলাম, আর প্রথমে বুঝতে পারছিলাম না, তারপরে ঠিকঠাক করে টুকটুক করে পড়ে পড়ে ঠিকঠাক করছিলাম। আর এই ফোনটা কিনতে গিয়ে অনেক হ্যাপা হয়েছে, কারণ অনেকটা দোকানে গিয়ে ঘুরতে হয়েছে, কারণ 13টা কারো কাছেই ছিল না, স্পেশালি দত্তপুকুরে ছিল না। তারপরে খুঁজে খুঁজে স্টেশনেরই কাছে গিয়ে একটা দোকানে পেলাম, ওনাদের দোকানের নাম আমার ঠিক খেয়াল নেই। তো এখানে একটুখানি বুঝছিলাম যে কী হচ্ছিলো কি না, বাট সেটিং করতে অনেক সমস্যা ছিল। আর আইফোন বলে কথা, সমস্ত কিছুতে না ফেস লক, তারপরে পাসওয়ার্ড সব কিছু চাচ্ছিলো। সব মিলিয়ে ঠিকঠাকই ছিল দিনটা। তোমরা কিন্তু কমেন্টে জানিও আজকের ভ্লগটা কেমন লাগলো, আর 1 জানুয়ারিতে কী কী করলে আর কী কী নিউ রেজলিউশন করলে, সমস্ত কিছু আমাকে জানিও। সো বাই ফর now, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।